একজন ইরাকি পাইলট তার ট্রেনিংয়ের সময় একটি Mig-21 fighter jet নিয়ে ইরাক থেকে খুব দ্রুত ইসরায়েলের দিকে যেতে শুরু করে। এমনকি কন্ট্রোল রুম থেকে সে পাইলটকে বারবার হুঁশিয়ারি দেওয়া হচ্ছিল, সে যদি ফিরে না আসে তাহলে তার বিমানটিকে মিসাইল মেরে মাঝ আকাশেই শুটডাউন করা হবে। কিন্তু সেই পাইলট কোনো হুঁশিয়ারি তোয়াক্কা না করেই তার রেডিওটি বন্ধ করে দেয়। সেই ইরাকি পাইলট কেন একটি Mig-21 fighter jet নিয়ে ইরাক থেকে ইসরায়েলের দিকে উড়ে যাচ্ছিল এবং সেই পাইলটকেই বা ছিল? চলুন তাহলে জানা যাক ইতিহাসের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান Mig-21 চুরির রহস্য।
সময়টা ছিল 1960 সাল। সে সময় সোভিয়েত ইউনিয়ন তাদের এয়ারফোর্সে এমন একটি ফাইটার জেট ইন্ট্রোডিউসড করে যা দেখার পর আমেরিকা সহ পুরো ইউরোপ একদমই চমকে গিয়েছিল। কারণ Mig-21 এমন একটি সুপারসনিক ফাইটার জেট যেটি কিনা সে সময়ের অন্যান্য ফাইটার জেটগুলোর থেকে অনেক বেশি অ্যাডভান্স ছিল। এমনকি পশ্চিমারা এই MiG-21কে তাদের জন্য অনেক বড় একটি থ্রেট মনে করতে শুরু করে। কিন্তু তারা এটা জানতও না এই অ্যাডভান্স ফাইটার জেটের মোকাবিলা তারা কিভাবে করবে আর এর রাডার সিস্টেমে বা কিভাবে কাজ করে থাকে। আর এ কারণেই আমেরিকা MiG-21-এর উপরে স্টাডি করার জন্য যে কোনো মূল্যে এই ফাইটার জেটটিকে তাদের হাতে পেতে চায়। কিন্তু হাজার চেষ্টা করেও তারা বারবার ব্যর্থ হচ্ছিল। ঠিক তখনই সোভিয়েত ইউনিয়ন মিডল ইস্টে তার বন্ধু রাষ্ট্রগুলোর কাছে এই অ্যাডভান্স ফাইটার জেটগুলো বিক্রি করতে শুরু করে। আর এটি যখন ইসরায়েল জানতে পারে তখনই তাদের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়ে যায়। কারণ সোভিয়েত ইউনিয়ন যেই দেশগুলোতে Mig-21 বিক্রি করছিল তার সবাই ছিল ইসরায়েলের জন্য অনেক বড় একটি থ্রেট। আর এরপরই আমেরিকার সাথে সাথে ইসরায়েলও এই ফাইটার জেটটিকে পেতে মরিয়া হয়ে ওঠে। ইসরায়েল তখন এই সিক্রেট মিশনটিকে কমপ্লিট করতে তাদের গোয়েন্দা সংস্থা মোসাদের কাছে হ্যান্ডওভার করে। মোসাদ তখন ইরাক এয়ারফোর্সে এমন কাউকে খুঁজতে শুরু করে যে কিনা Mig-21 Iraq থেকে উড়িয়ে ইসরায়েলে নিয়ে যাবে। ঠিক তখনই মোসাদের নজর ইরাক এয়ারফোর্সে মুনির রেদেফা নামে এমন একজন পাইলটের উপর পড়ে যে কিনা মুসলিম মেজরিটি ইরাকে একজন খ্রিস্টান পাইলট ছিল। আর খ্রিস্টান হওয়ার কারণে তার বন্ধুরাও তার সাথে মিশতে চাইত না। এমনকি মুনির রেদেফা একজন ভালো পাইলট হওয়ার পরেও ইরাক এয়ারফোর্স কখনোই তাকে প্রমোশন দেয়নি। আর এগুলোই ধীরে ধীরে রেদেফার মনের মধ্যে ইরাকের প্রতি গভীর নেতিবাচক প্রভাব ফেলছিল। মোসাদ তখন তার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে তাকে ইরাকের বিপক্ষে কাজ করতে এমন একটি অফার করে যেটি শোনার পর রেদেফাও এক মুহূর্তেই রাজি হয়ে যায়। কারণ মোসাদ তাকে বলেছিল সে যদি তাদের হয়ে কাজ করে তাহলে তাকে $1 মিলিয়ন এমনকি তাকে এবং তার পরিবারকে ইসরায়েলের নাগরিকত্ব দেয়া হবে, যার বদলে তাকে একটি Mig-21 Iraq থেকে উড়িয়ে ইসরায়েলে নিয়ে যেতে হবে। আর এরপরেই মুনির রেদেফা রাজি হওয়ার পর মোসাদ প্রথমেই তার পুরো পরিবারকে ইরাক থেকে ইসরায়েলে শিফট করার জন্য সমস্ত প্রক্রিয়া শুরু করে দেয়। আর এজন্য মোসাদ কিছু নকল মেডিকেল সার্টিফিকেট বানায় যেখানে লেখা ছিল মুনির রেদেফার স্ত্রীর মেডিকেল ট্রিটমেন্টের জন্য ইরাক থেকে গ্রিসে যাচ্ছে, এবং এভাবেই এক এক করে তার পুরো পরিবারকে মোসাদ ইরাক থেকে বের করে নেয়। 16 আগস্ট 1966 সাল। সেদিন ইরাকি এয়ারফোর্স ভাবতেও পারেনি একটু পরেই তাদের সাথে কি হতে যাচ্ছে। কারণ অন্যান্য দিনের মতো সেদিনও মুনির রেদেফার Mig-21 উড়ানোর ট্রেনিং শিডিউল ছিল এবং শিডিউল অনুযায়ী রেদেফা একটি Mig-21 নিয়ে রানওয়ে থেকে টেক অফ করে। কিন্তু কন্ট্রোল রুমে থাকা অফিসাররা অবাক হয়ে যায় যখন তারা দেখে রেদেফা বিমান নিয়ে তার ফ্লাইং জোন থেকে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এমনকি ইরাকি রাডার থেকে বাঁচার জন্য সে বিমানটিকে খুবই লো অ্যালটিটিউডে উড়াচ্ছিল। তখন ইরাকি এয়ারফোর্সের অফিসাররা রেডিওর মাধ্যমে বারবার রেদেফাকে বিমান নিয়ে এয়ারবেসে ফিরে যেতে আদেশ করছিল।
কিন্তু রেদেফা কোনো উত্তর না দিয়ে রেডিওটি বন্ধ করে আরও দ্রুত গতিতে ইসরায়েলের দিকে যেতে শুরু করে। তখন ইরাকি এয়ারফোর্স কোনো উপায় না পেয়ে রেদেফার বিমানটিকে শুটডাউন করতে তাদের আরও দুটি বিমান টেক অফ করে, কিন্তু ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গেছে, কারণ রেদেফা তার বিমান নিয়ে ইরাকের আকাশ সীমানা পার করে জর্ডানের সীমানায় ঢুকে পড়ে। আর এরপরে যখন রেদেফা ইসরায়েলি সীমানার কাছে পৌঁছায়, ঠিক তখনই দুটি ইসরায়েলি ফাইটার জেট রেদেফার বিমানটিকে গার্ড দিয়ে তাকে নিরাপদে ইসরায়েলে নিয়ে যায়। আর ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এমন একটি অসম্ভবকে সম্ভব করে, যেটি কিনা আমেরিকার সিআইএ এত বছরেও করতে পারেনি। আর এরপরই ইসরায়েলি ইন্টেলিজেন্স এই MiG-21-এর উপর খুব ভালোভাবে স্টাডি করে। কিন্তু আমেরিকা যখনই ইসরায়েলের কাছে এই ফাইটার জেটটি চায়, তখন ইসরায়েল আমেরিকাকে বলে যদি তারা ইসরায়েলকে মিসাইল টেকনোলজি দেয় তাহলেই তারা তাদেরকে এই ফাইটার জেটটি দিয়ে দিবে। তার মানে হলো ইসরায়েল এক ঢিলে দুই পাখি শিকার করেছিল, কারণ যখন আরব ইসরায়েল যুদ্ধ বাধে তখন ইসরায়েল এই টেকনোলজির খুব ভালোভাবে ফায়দা নিয়েছিল, কারণ ইসরায়েল তখন মাত্র 6 দিনের মধ্যে আরবের 7টি দেশকে হারিয়ে দিয়েছিল। আর এই সব কিছু মোসাদের জন্যই সম্ভব হয়েছিল। যদি মোসাদ না থাকতো তাহলে আজ পৃথিবীর মানচিত্রে হয়তো ইসরায়েল নামে কোনো দেশই থাকতো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন এবং পরের ভিডিও কোন টপিকের উপর চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।